নতুন আইফোন সিক্স কিনে বাসায় ফিরছে মেয়ে। বাবা মেয়েকে ডেকে নিয়ে জিজ্ঞেস করলো, কিরে কত নিল ফোনটা? উত্তরে মেয়ে বলল, সাতশো ডলার বাবা, সাথে বিশ ডলার দিয়ে কভার আর পঁচিশ ডলার দিয়ে স্ক্রিন প্রোটেক্টর কিনেছি। তারপর বাবা বলল, কভার আর স্ক্রিন প্রোটেক্টর না কিনলেই পারতিস, পঁচিশ ডলার বেঁচে যেত। মেয়ে বলল, কি যে বলো বাবা, সাতশো ডলার দিয়ে ফোন কিনতে পারলাম আর সেই দামি ফোনের প্রোটেকশনের জন্য মাত্র পঁচিশ ডলার খরচ করতে পারবো না? তারপর বাবা একটু মুচকি হেসে বলল, অ্যাপেল কোম্পানির জন্য এটা খুবই অপমানের বিষয় হয়ে গেল। তাদের ফোন ঠিক না, নিরাপদ না কভার স্ক্রিন প্রোটেক্টর ছাড়া। কভার লাগলে তো অ্যাপেলের লোগোও দেখা যাবে না। মেয়ে বলল, মোটেই না, বরং অ্যাপেল কোম্পানি বলেই দিয়েছে স্ক্রিন প্রোটেক্টর আর কভার লাগাতেই হবে। হাত থেকে পড়লে দাগ পড়বে না, দেখতেও সুন্দর লাগবে, আপেলের লোগো দেখতে হবে না বাবা। আর যারা ফোন চিনে কভারের ভিতরে থাকলেও আইফোন চিনবে। বাবা একটু মুচকি হেসে মেয়েকে কাছে টেনে নিলেন। মারে, সাতশো ডলার দিয়ে আইফোন কেনার পরেও সৌন্দর্য আর প্রোটেকশনের জন্য আরও পঁচিশ ডলার খরচ করে কভার প্রোটেক্টর কিনলি। এবার একটু চিন্তা করে দেখ, মহিমান্বিত আল্লাহ তাআলা বিনামূল্যে তোকে এতটা সুন্দর বানিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন, সেখানে একটু কষ্ট করে নিজের প্রোটেকশনের জন্য নিজেকে আরও মার্জিত সুন্দর লাগার জন্য হিজাব পরা কি তোর উচিত নয়? এত প্রিয় আইফোনের নিরাপত্তা ও সৌন্দর্যের জন্য কভার প্রোটেক্টর লাগালে নিজের প্রিয় শরীরের নিরাপত্তা ও সৌন্দর্যের জন্য প্রোটেক্টর লাগবে না মা? কাভারের জন্য লোগো না দেখতে পারলেও যদি মানুষ আইফোন চিনতে পারে, তাহলে হিজাবের ভিতরে থাকলেও তোর প্রতিভার তো কোনো কমতি থাকবে না রে। এই কথাটুকু বলে দীর্ঘ শ্বাস ফেললেন বাবা। বাবা আরও বললেন, এই ফোনের তো কারো কাছে জবাবদিহি করতে হবে না, কিন্তু তোকে এবং আমাকে তো হাসরের মাঠে নিশ্চয়ই আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। অতঃপর বাবার এই কথা শুনে মেয়ে স্তব্ধ এবং চুপচাপ হয়ে রয়েছে। তো এই গল্পের মধ্যে একটা যুক্তি আছে, হিজাবের গুরুত্ব বোঝানো হয়েছে, কিন্তু একজন মুসলিম বা মুসলিম তাদের হিজাব পালন করার জন্য কোনো যুক্তি বা কোনো গল্প দরকার নেই, কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআনে হিজাবের আয়াত সম্পর্কে স্পষ্ট করে বলে দিয়েছেন। গল্পটা এই পর্যন্তই। তো গল্পটা বোঝানোর জন্য আমি বানিয়েছি হিজাবের মর্ম এবং নারীদের পর্দাশীলের ব্যাপারে। তো বুঝতে পারলে সবাইকে ধন্যবাদ। তো ভিডিওটা এই পর্যন্তই।